আমি আছি নবদ্বীপ রেলওয়ে স্টেশনে, তোমাদেরকে দেখাবো এই নবদ্বীপ রেলওয়ে স্টেশন থেকে যাব মায়াপুর জার্নি করতে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখন বাজে চারটে তেরো, এই যে দেখো গাইস, এখন বাজে চারটে তেরো। সাইডে দেখো, তাই আমার সামনে বন্ধু দশজন। আর এই সাইডে দেখো, এই যে, আর এই ঠিকই আমার সামনে দেখো Nabadwip railway station. Welcome to Nabadwip railway station. আমরা আছি এই মায়াপুরে। আর ঠিকই আমার ওই পাশে দেখো, এই নদী পার হয়ে যাব। একবার এই সাইড থেকে ভিউটা দেখো। তো আমরা এখন এই সাইড থেকে ওই সাইডে যাব। এই মায়াপুরে ফিল করতে আসছি আমরা। তো আমরা এখন টিকিট কাটবো। তো আমরা এখন এই নৌকায় উঠবো আর দেখবো। তারপরে আচ্ছা কি মানে এখনো উঠিনি নৌকার মধ্যে,
তো গাইস একটু নদীটা দেখাই।
অনেক ঢেউ আছে এই নদীতে।
নৌকা আছে, পাশে লঞ্চ আছে।
এবার এই সাইডে ভিউটা দেখো,
পাঁচটা এবং লঞ্চে গেলে দশ টাকা করে নেবে, সেটা আছে সাতশো।
আমার ঠিকই এই সাইড থেকে ভিউটা দেখো। এই সাইডে লঞ্চ, এটা দেখো কত ঢেউ। একবার এই সাইড থেকে ওই সাইডে দেখো কত সুন্দর ঢেউ।
লাল ছোট এদিক থেকে।
উঠবো। তো আমরা এখন ওই পার থেকে এবার চলে আসলাম মায়াপুর ইস্কন মন্দিরের সামনে। এখন এর ভেতরে ঢুকবো, তোমাদেরকে দেখাবো। তো চলো। সেই এই থেকে ওই সাইডে দেখো,
ওখানে গেলে ওখানে ফ্রিতে থাকতে পারবে।
এই আমার ঠিক ওই সামনে দেখো গরুর গাড়ি।
এই যে এখানে দেখ লেখা আছে, দেখ।
তো এই সাইডে দেখো কত সুন্দর গরুর গাড়ি। আমরা এখন এই সাইডে যাব। জায়গাটা একবার দেখো কত সুন্দর।
দাঁড়াইছে একটু ঝর্ণাটা, ওই যে ওখানে দেখ বসার জায়গা, দেখ ওই যে ওখানে বসার জায়গা।
আর এই সাইডে আছে এখন বসার জায়গা, বর্তমানে পার্কিং নিষেধ আছে। এই যে দেখো এই সাইডে সবাই বিশ্রাম রেস্ট করতেছে। আর ঠিকই আমার এই সাইড থেকে ওই সাইডে হলো মায়াপুর টেমপ্লেট।
ওই আশেপাশে মিলে
এই সাইডে দেখো এই পাশে রেস্টুরেন্ট মায়াপুরের, একবার দেখো কত সুন্দর উপরটি দেখো, অসাধারণ জায়গা। তো আমরা এখন ঠিকই এই সাইড থেকে ওই সাইডে যাব। তো চলো গৌশালার দিকে যাব। তো ওই সাইডের ভিউটা দেখবে কত সুন্দর। তো এই সাইডে দেখো, তো আমার সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর গরুর গাড়ি। এই সাইডে দেখো এত বড় বড় গরু, যা ঢিসকে মারে এসে গেল বর্তমানে। এই উপরে দেখো কত দিনের পুরানা বাড়ি। ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি গরুর গোশালাতে। এর উপরে যাব। এই সাইডে দেখো
এই যে দুটোর মন্দির আছে ভগবান।
ফাইনালি উঠে গেছি আমাদের গরু, এটাকে বলে গৌশালা। আর এই সাইডে দেখো, তো এই সাইডে দেখো কত বড় বড় ষাঁড়, দেখো কত বড় শিং, এই যে দেখো। আর আমার ঠিক ওই সামনে দেখো কত বড় ষাঁড়। আর ওই সাইডে খাবার দেওয়া হচ্ছে। এই সাইডে দেখো, এই সাইডেও আছে।
এই সাইডে দেখো কত সুন্দর সুন্দর। এখন এই সাইড থেকে ভিডিও বানাই, ওই সাইডের দিকে যাব। তো এই সাইডে দেখো, তো এই সাইডে দেখো কত বড় ষাঁড়। সামনেই দেখো, তো আমার এই সাইডে দেখো, এই সাইডেও আছে গরু। এই সাইডে দেখো গরুগুলো এখন চিন্তায় পড়ে গেছে, যে হচ্ছে এতগুলো আসছে, এতগুলো আসছে চেংড়া, গরুগুলো চিন্তায় পড়ে গেছে। ভিডিও সবাই বানাচ্ছে কিন্তু খাওয়াচ্ছে কেউ না,
কিসের নাকি লেগে
তো এই সাইডে দেখলাম, দেখি আরো ভেতরে কি কি রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এগিয়ে যাই। এখন এখান থেকে বাড়াবো, লস্যি খাবো। এখন আমরা কিছু খাবো। টেস্ট ভালোই আছে।
খাচ্ছে তো।
মাত্র পনেরো টাকায় আমাদেরকে নিয়ে যাচ্ছে ডাইরেক্ট গেটের সামনে মন্দিরে। হ্যাঁ, ওটাই তো দশ টাকা, মাত্র দশ টাকায় নিয়ে যাচ্ছে আমাদেরকে মন্দিরে গেটের সামনে।
দশ টাকা, দশ টাকা। এই যে এখানে রেস্টুরেন্টে খেতে পারবি।
এই সাইডে দেখো রেস্টুরেন্ট।
এই জায়গাটায় আসবে তাহলে
তো এই সাইডে দেখো, ঠিক আছে, আমার নিচ থেকে এই সাইডের উপরে দেখো।
এখানে ভালো পিক ব্যাকগ্রাউন্ড
বলো।
দুইবার করে না বললে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
কি দা
সামনেই দেখতে পাচ্ছ খাবারের বিভিন্ন আইটেম, এখানে চারটে লেখা আছে পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত আনলিমিটেড খাবার।
আমরা এখন ওই সাইডে উঠবো, তো চলো। একবার ঝর্ণাটা দেখো কত সুন্দর।
এখন তো ভালো লাগছে না, রাত্রিবেলা সেই লাইটিং লাগাবে যাতে যেতে।
এই এই সাইড থেকে এই সাইডে ঝর্ণা, আর এই সাইডে ইস্কন মন্দির। এই সাইডে দেখো
মাছগুলা, মাছগুলা দেখ, কালারিং মাছ ষোলো।
তো গাইস বাই বাই মায়াপুর। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। Bye bye.